আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। সহজে আল কুরআন শিক্ষা এর চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। এ পর্বে আমরা শিখব murakkab শব্দের পরিচয়। murakkab শব্দ বলতে সাধারণত আল কুরআনুল কারিমে যখন শব্দগুলো লেখা হয়, সব অক্ষরগুলো একটার সাথে আরেকটা যুক্ত থাকে। এই যুক্ত কিভাবে লেখা হয়, যুক্ত অক্ষরগুলোই হচ্ছে murakkab, একটার সাথে আরেকটা লেখার পদ্ধতি। যেমন এখানে বা বা বা, তিনটাই বা, কিন্তু আলাদা আলাদা দেখতে। এখানে তা তা তা, তিনটা তিন রকম, অথচ উচ্চারণ একই। সা সা সা, নুন নুন নুন, ইয়া ইয়া ইয়া, তিনভাবেই লেখা যাচ্ছে। জিম জিম জিম, হা হা হা, খ খ খ, সিন সিন সিন, শিন শিন শিন, সদ সদ সদ, ডদ ডদ ডদ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম লাম, মিম মিম মিম, হা হা হা। এবার সবগুলো একসাথে পড়ি। বা জিম ফা সদ মিম হা, কাফ সিন আইন লাম বা গইন, কাফ কফ সিন হা তা মিম, দদ খ জিম ইয়া সা হা, হা হামজা গইন ফা নুন আইন। Thank you.